হে আদম আলাইহিস সালাম, হাদিসের ইবারত বুখারী সিরাত সংখ্যা পঞ্চম খণ্ড সাত পৃষ্ঠার প্রথম হাদিস। হাদিসের সংজ্ঞা, হাদিসের ইবারত হলো, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি কেমনে চিনলেন? ক্বালা আদম আলাইহিস সালাম লাম্মা খলাকতানি, যখন আপনি আমাকে সৃষ্টি করলেন, যখন আপনি আমাকে সৃষ্টি করলেন, আপনার দয়া দিয়ে আমার ভিতরে রূহ ফুকিয়ে দিলেন। ফারফাতু রাসি, আমার মাথা আমি উপরের দিকে উত্তোলন করলাম। ফারাআইতু, দেখতে পেলাম, আলা কাওয়াইমিল আরশ। কওয়াম মানে এক বচন, কওয়াম বহু বচন।